আজ রথযাত্রা, আর রথযাত্রাকে কেন্দ্র করে কোচবিহার মদনমোহন মন্দিরে চলছে জোর কদমে প্রস্তুতি। এবছর একশো ছত্রিশ বছর পর কোচবিহার মদনমোহন মন্দিরে রথ তৈরি করা হলো নতুন করে। গত বছর রথের চাকায় ত্রুটি দেখা যাওয়ার কারণে কোচবিহার মদনমোহনের রথ নতুন করে করা হয়েছে এবছর। আর কিছুক্ষণের মধ্যেই কোচবিহারের মদনমোহনের রথযাত্রা শুরু হবে, আর তার আগেই জোর কদমে প্রস্তুতি চলছে মদনমোহন মন্দিরের রথকে কেন্দ্র করে। সকাল পৌনে আটটা নাগাদ শুরু হয়েছে কাঠামিয়া মন্দিরে এক বিশেষ পুজো এবং তারপরে হোম যজ্ঞ সর্বত্রই হবে কোচবিহারের মদনমোহন মন্দিরে। আর কোচবিহারের মদনমোহন মন্দিরের ঠিক সামনেই চলছে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দীঘার জগন্নাথ মন্দিরে রথযাত্রা দেখানোর কার্যক্রম। কোচবিহারের মদন ঠাকুরের অন্যদিকে দীঘার জগন্নাথ দেবের রথ দুটোকে কেন্দ্র করে কোচবিহারের মদনমোহন মন্দিরের সামনে উল্লাসিত জনতার ভিড় চোখে পড়ার মতো। আজকের রথযাত্রার কোনো লগ্নে মদনমোহন মন্দিরের বিশেষ পুজো সম্পর্কে কি জানাচ্ছেন পুরোহিত শিবেন্দ্র চক্রবর্তী, শুনুন।
এখানে বাবা মদনের রথযাত্রা পুজো হলে বিশেষ পুজো হচ্ছে, সোয়া আটটায় আরম্ভ হয়েছে এবং এখন অবধি পূজা চলতেছে। পূজা এখন যজ্ঞ আরম্ভ হবে, যজ্ঞের পর ভোগ নিবেদন হওয়ার পরেই বাবা মদনমোহন পৌনে পাঁচটায় রথে উঠবেন। ওখান থেকে এখান থেকে পাঁচটায় রওনা দিয়ে গুঞ্জিবাড়িতে যাবেন এবং ওই বাবার এই আসনে ছোটো মদনমোহন ওখানে থাকবে, ওখানে দেবী পূজা ভোগ সবই হবে।
এবার তো নতুন রথ করা হয়েছে।
হ্যাঁ, এবার নতুন রথের চলেই যাবে।
আপনার নাম?
সুজিত কুমার চক্রবর্তী।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ,
কখন এসেছেন?
আজকে হলো এক দশটা।
দশটার দিকে। পুজো হচ্ছে সকালবেলা হলো, পুজো থেকে অঞ্জলি দেওয়া হলো।
হুম,
কেমন লাগে প্রত্যেক বছর আস- আসেন?
ভালো।
কোথা থেকে এসেছেন?
আমরা পাঁচ জানি।
অত দূর থেকে এসেছেন রথের দড়ি টানবেন বলে?
হ্যাঁ হ্যাঁ।
রথের গুঞ্জবাড়ি অবধি যাবেন নাকি?
হিন্দু বাড়ি দেখি।
কি নাম আপনার?
জ্যোৎস্না করতে।